পশ্চিমবঙ্গের এক গ্রামে প্রকাশ পেল চাঞ্চল্যকর অপরাধ। এক শ্বশুর নিজের বৌমার উপর অমানবিক অত্যাচার চালাত। শুরু হয়েছিল কথার মধ্যে অশ্লীল ইঙ্গিত দিয়ে। ধীরে ধীরে আচরণ সীমা ছাড়িয়ে যায়। রাতে ঘুমন্ত অবস্থায় শ্বশুর বৌমার ঘরে ঢুকে যেত। ভয়ে বৌমা কারো কাছে কিছু বলতো না। শ্বশুর হুমকি দিত, কাউকে বললে মেরে ফেলব। পরিবারের অন্যরা কিছু টের পেলেও সরাসরি প্রমাণ পেত না। একদিন বৌমা আর সহ্য করতে পারল না। সে মোবাইলে সব প্রমাণ রেকর্ড করতে শুরু করল। ভিডিওতে ধরা পড়ল শ্বশুরের অশ্লীল প্রস্তাব। প্রমাণ হাতে নিয়ে বৌমা থানায় গেল। পুলিশের কাছে কাঁদতে কাঁদতে জানালো সব ঘটনা। পুলিশ প্রথমে হতবাক হলেও ব্যবস্থা নিল। রাতারাতি শ্বশুরকে গ্রেফতার করা হলো। গ্রামে শুরু হলো তোলপাড়। প্রতিবেশীরা অবাক হয়ে গেল খবর শুনে। সবাই বলল, এমন মানুষ বাইরে ভদ্র সেজে থাকে? পুলিশের জেরায় বেরোলো আরও চাঞ্চল্যকর তথ্য।
বৌমার সাহস না থাকলে সত্য প্রকাশ পেত না।
বৌমার সাহস না থাকলে সত্য প্রকাশ পেত না। গ্রামবাসীরা প্রথমে বিশ্বাস করেনি, কিন্তু ভিডিও প্রমাণ সামনে আসতেই সবাই চুপ। আদালতে তোলা হলো অভিযুক্তকে। অভিযুক্ত দাবি করল সব মিথ্যা, কিন্তু প্রমাণ ছিল অকাট্য। বিচারক শুনে কঠোর ভাষায় বললেন, এই অপরাধ ক্ষমার অযোগ্য। মামলার শুনানি চলতে থাকে টানা কয়েকদিন। মহিলা সংগঠন ঘটনায় প্রতিবাদ জানাল। তারা বলল, নারীর নিরাপত্তা পরিবারের ভেতর থেকেও ভাঙছে। আদালতে বৌমা সাহসের সঙ্গে সব বলল। সে বলল, আমি চুপ থাকলে আরও মেয়েরা ভুক্তভোগী হবে। বিচারক বললেন, তোমার সাহস সমাজের জন্য উদাহরণ। সাক্ষীদের জবানবন্দিতে অপরাধ আরও স্পষ্ট হল। প্রমাণ বিশ্লেষণ করল পুলিশ। ফরেন্সিক রিপোর্টেও মিলে গেল মিল। আদালত শেষমেশ রায় ঘোষণা করল। অভিযুক্ত শ্বশুরকে 10 বছরের কারাদণ্ড দিল আদালত। খবর ছড়িয়ে পড়ল গোটা জেলায়। মানুষ
বৌমার পরিবার স্বস্তির নিঃশ্বাস ফেলল।
গ্রামে শুরু হলো আলোচনা, নারীকে ছোট করে দেখা উচিত নয়। পুলিশ জানাও, এটা বড় শিক্ষণীয় ঘটনা। মহিলারা বললেন, আমরাও অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াব। ঘটনার পর গ্রামে সচেতনতা শিবির বসানো হলো। স্কুলে স্কুলে মেয়েদের আত্মরক্ষার প্রশিক্ষণ শুরু হলো। বৌমা নিজেও মহিলাদের সচেতন করল। সে বলল, চুপ থাকলেই অপরাধ বাড়বে। তার এই বক্তব্য ছড়িয়ে গেল সংবাদ মাধ্যমে। বিভিন্ন টিভি চ্যানেল সাক্ষাৎকার নিল বৌমার। মানুষ বলল, ও সত্যিই এক সাহসী নারী। আদালতের রায়কে স্বাগত জানালো সমাজকর্মীরা। অভিযুক্ত পরিবার মাথা নিচু করে ক্ষমা চাইল, তবে অপরাধের শাস্তি তাকে পেতেই হল।
খবরের কাগজে বড় করে প্রকাশিত হল ঘটনা। শিরোনামে লেখা হল, শ্বশুরের লজ্জাজনক অপরাধ ফাঁস। সোশ্যাল মিডিয়ায় মানুষ ক্ষোভে ফেটে পড়ল। সবাই বলল, নারীর মর্যাদা রক্ষায় কঠোর আইন চাই। এ ঘটনার পর গ্রামে নারীরা আরও শক্তিশালী হল। তারা বলল, আমরাও নিজেদের লড়াই করব। বৌমা গ্রামের মেয়েদের অনুপ্রেরণা হয়ে উঠল। অনেকেই এসে বলল, তুমি আমাদের বাঁচালে। পুলিশ জানাও, এমন সাহসী পদক্ষেপ বিরল। মেয়েরা বলল, আমরা তোমার মতো হতে চাই। সমাজের মানুষও শিখল বড় শিক্ষা, নিকটজনও অপরাধী হতে পারে, তাই অন্যায় দেখলে প্রতিবাদ জরুরি। মামলার রায়ে দেশ জুড়ে আলোচনা শুরু হল। আইন বিশেষজ্ঞরা বললেন, এ রায় ইতিহাসে দাগ কাটবে। অপরাধীর পরিবার ভেঙে গেল,
কিন্তু ভুক্তভোগী পেল মর্যাদা আর ন্যায় বিচার।
এ ঘটনায় মানুষের চোখ খুলে গেল। তারা বুঝল, নীরবতা মানে অপরাধকে সুযোগ দেওয়া। বৌমা আজ গর্বের সঙ্গে মাথা উঁচু করে হাঁটে। তার সাহস অন্যদেরও শক্তি যোগাচ্ছে। গ্রামে এখন তাকে সম্মানের চোখে দেখা হয়। মেয়েরা তাকে বলে, তুমি আমাদের প্রেরণা। সমাজ শিখল, অপরাধ যত কাছেই হোক, প্রতিবাদ করতে হবে। অন্যায়কে সহ্য করলে অন্যায় বাড়ে, কিন্তু সত্যকে সামনে আনলেই ন্যায়ের জয় হয়।